আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে আশা করি ভালো আছেন এবং আমিও ভালো আছি। সকলের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং সকলের সুস্থতা কামনা করি এবং সকলে ভালো থাকেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি তদবির নিয়ে হাজির হয়েছি। এই তদবিরটি ছোট বড় সকল মানুষের জন্যই, বৃদ্ধ অবৃদ্ধ, এই কাজটি সকলের জন্য। এই তদবিরটি হলো যে সকল মানুষ ভয় পান বা ভীতু হয়ে থাকেন বা কোনো জায়গায় বেড়াতে গিয়ে ভয় পান, শরীরটা ঝাঁকি মারে উঠে বা হঠাৎ করে শরীর আপনার কাঁপুনি দিয়ে উঠে বা আপনি কোনো জায়গায় একা যাইতে পারেন না বা আপনি এমনি কোনো কিছু দেখেই ভয় পান বা হঠাৎ করে আপনি কোনো একটা ছায়ার মতো কোনো কিছু দেখে ভয় পাইলেন বা আপনাকে কোনো মানুষ জোরে কথা বা গালি দিলেই আপনি ভয় পান বা ছোট শিশু বিভিন্ন আড়া জঙ্গল বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে বা সেইখান থেকে বাড়িতে এসার পর দেখা যায় সেই বাচ্চা ভয় কাঁদছে বা ভয় পেয়ে সে চিৎকার করছে। মানুষ ভয়ে ও আতঙ্ক থাকে। সে সকল শিশু বাচ্চা এবং বৃদ্ধ এবং সকল প্রকার মানুষের জন্য এই তদবিরটি কাজে লাগবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। এই তদবিরটি অবশ্যই আপনারা নিজে করবেন এবং আপনার বাড়িতে ছোট শিশু বাচ্চা এবং যারা এরকম ভয় পায় বা ভয়ে সে চিৎকার মেরে ওঠে বা কাঁদে, সব সময় সে ভয়ের মধ্যে থাকে, তার অন্তর দুর্বল হয়ে আসে, আপনারা এই তদবিরটি অনায়াসে করতে পারবেন। এই তদবির নিয়ম আমি আপনাদেরকে দেখাই দেব, সরাসরি আমি বই থেকে দিচ্ছি যাতে আপনারা এই কাজটি করতে পারেন বা আপনাদের লেখার সুবিধার্থে দিচ্ছি যে লেখাগুলো আপনাদের পুষ্ট হয়, আপনাদের দিন কোনো অসুবিধা না হয়, যাতে আপনারা এই কাজটি করে আপনার শিশুকে নিরাপদে রাখতে পারেন। তাহলে আসেন চলে যাই আমরা সেই নিয়মগুলা দেখে আসি। এবং যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলেই আমার কথাগুলো বুঝতে পারছেন, মনোযোগ সহকারে কাজটি করার চেষ্টা করবেন। যে নিয়ম আপনাদেরকে দেখাইতে চাইছিলাম সেই নিয়মটা এখন দেখেন, এখানে যেভাবে দেওয়া রয়েছে অবশ্যই আপনারা সেভাবে করার চেষ্টা করবেন। আপনি যদি নিজের ভয় ভীতি দূর করতে চান তাহলে নিম্ন নস্কার তাসমাটি আপনার ব্যবহৃত কাপড়ের জাম দ্বারা কলম বানাইয়া জল এবং হাব্বাতুন জাফরান ও মাসুক দ্বারা অঙ্কন করিতে হইবে। তারপর তাসমিয়াটি তামিয়াতুনে ভরিয়া নিজের বাহুতে ব্যবহার করিতে হবে। ইনশাল্লাহ ভয় দূর হয়ে যাবে। এইভাবে আপনারা কাজ করার চেষ্টা করবেন। যে নিয়ম দেখলেন হুবহুব এই নিয়ম পরে ওই নস্কা আপনি লিখে কাজটি করার চেষ্টা করুন। কাজটি করলে আপনার ভালো হবে এবং আপনি নিজে এবং আপনার শিশু এবং আপনি নিরাপদে থাকতে পারবেন। সকল কিছুর থেকে রক্ষা করার মালিক আল্লাহ, কিন্তু নিজেকে কিছু তদবীর করতে হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে, তাহলে আপনি আপনার কাজে সাকসেসফুল হতে পারবেন। আল্লাহ ছাড়া মানুষকে রক্ষা করতে পারবে না, একমাত্র আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহর কাছে সাহায্য চাবেন। আসসালামু আলাইকুম।